Rangpur রাইডার্সের এই নাহিদ রানাকে মিস করবে আইপিএল। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে শুরুতে প্লেয়ার্স ড্রাফটের নাম থাকলেও নিলামে দল পাওয়া হয়নি নাহিদ রানার। বাংলাদেশ প্রিমিয়ার লিগে টাইগার এই গতির তারকার বোলিং দেখে নিঃসন্দেহে তার উপর নজর রাখা ফ্র্যাঞ্চাইজিরা মন খারাপ করবে। সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে রংপুর রাইডার্সের হয়ে কি চমৎকার বোলিংটাই না করল নাহিদ রানা। ঘন্টায় অ্যাভারেজে একশো বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ কিলোমিটার বেগে বল করেছেন নাহিদ। প্রতিপক্ষ ব্যাটারদের প্রতিনিয়ত পরীক্ষায় ফেলেছেন তরুণ এই পেসার। তার উইকেটের শুরুটা হয়েছে দ্বিতীয় ওভারে। নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে এসে চার বলের ব্যবধানে পরপর প্রতিপক্ষ টপ অর্ডারের দুই ব্যাটারকে আউট করেছেন নাহিদ রানা। শুরুতে জাকির হাসানকে বোল্ড করে স্টাম্প ভাঙার পর স্টার্লিংকে আউট করেছেন নাহিদ। এরপর আরও দুটা উইকেট যুক্ত হয়েছে তার ঝুলিতে। সেবার তিনি ফেলেছেন জাকির আলী এবং শানোয়ারিকে। সর্বমোট চার ওভার বোলিং করে কেবল সাতাশ রান দিয়ে চার উইকেট পেয়েছেন নাহিদ রানা। ছয় দশমিক সাত পাঁচ ইকোনমি রেটে বোলিং করেছেন এই তরুণ।